হে অর্জুন, যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে বিশ্বব্রহ্মাণ্ডের এই ঐশ্বরিক অলৌকিক বার্তা ভেসে বেড়াচ্ছে যে পূর্ণ বিশ্বাসের সাথে যে কোনো দেবতার উপাসনা করতে চায়, তাহলে আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাসকে দৃঢ় করি। কারো উদয় হঠাৎ হয় না, এমনকি সূর্য ধীরে ধীরে উদিত হয় এবং উদিত হয়। ধৈর্য এবং তপস্যা একমাত্র সেই ব্যক্তি পৃথিবীকে আলোকিত করতে পারে। হে অর্জুন, স্বর্গ লাভ করে এবং বহু বছর ধরে সেখানে বসবাস করার পর একজন ব্যর্থ যোগী একটি পবিত্র এবং সমৃদ্ধ পরিবারে পুনর্জন্ম লাভ করেন। কথাগুলি কেবল এতটুকু বলা উচিত যে যদি কাউকে তা ফিরিয়ে নিতে হয়, তবে তা নিজের জন্য কষ্ট না দেয়। যদি মন অস্থির থাকে, তবে তা নিয়ন্ত্রণ করা কঠিন, তবে অনুশীলনের মাধ্যমে তা নিয়ন্ত্রণ করা যেতে পারে। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়, আমার প্রিয়। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, তবে আমার ইচ্ছা যে এই বার্তা এই মুহূর্তে তোমার কাছে পৌঁছাক। এখন দাতা দিতে সম্পূর্ণরূপে প্রস্তুত। তোমার জীবনে এত আধ্যাত্মিক করুণা একযোগে বর্ষিত হবে যে এখন কোন সমস্যা তোমাকে কষ্ট দিতে পারবে না, কোন সমস্যা তোমাকে কষ্ট দেবে না। বিশ্বাস রাখো আমার প্রিয়, ইতিবাচক শক্তি তোমার চারপাশে ঘুরছে। তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ। জীবন সম্পূর্ণ মোড় নিচ্ছে এবং তোমার পদক্ষেপ দ্রুত নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ তোমার একটি স্বপ্ন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, এখন শক্তি অনুভব করার সময়। আসলে তুমি ধীরে ধীরে সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই সত্যি হবে, যেখানে তুমি আগের চেয়ে বেশি আনন্দিত হবে। তোমার জীবন এখন প্রসারিত হতে চলেছে। তুমি অশান্তি থেকে দূরে সরে যেতে চলেছে। কিছু আনন্দময় কাকতালীয় ঘটনা ঘটতে চলেছে। কিছু সুখ তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। ধীরে ধীরে তোমার ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে এবং অন্যদের উপর তোমার প্রভাব আরও ইতিবাচক হয়ে উঠছে। তোমার আধ্যাত্মিক চিন্তাভাবনা অনেক বৃদ্ধি পেতে চলেছে এবং তোমার জন্য কিছু নতুন দরজা খুলে যেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস আছে এবং এই কারণেই এখন তোমার পদক্ষেপ দ্রুত সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তোমার সোনালী স্বপ্ন এখন বাস্তবে পরিণত হচ্ছে। তুমি কিছু বিশেষ ফল পেতে চলেছে। প্রমাণের এই পবিত্র বার্তা তোমার সামনে এসেছে যাতে তোমার মনে যাই প্রশ্ন থাকুক না কেন, তার উত্তর সহজেই পাওয়া যাবে। চিন্তা করো না, সবকিছু ঠিক হয়ে যাবে, সবকিছু শুভ হবে। তুমি ইতিবাচক শক্তিতে ভরে যাবে। তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে যা তুমি ভুলে যাও, কিন্তু মানুষ কখনোই সেগুলো ভুলবে না। মানুষ তোমার মুখের নতুন রূপ দেখতে পাবে। তুমি সেই উজ্জ্বলতা দেখে অবাক হবে। কোন ঐশ্বরিক শক্তি তোমার বাড়ির ঠিকানা চাইছে?
আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। একইভাবে ইন্দ্রিয়গত আনন্দ একজন মানুষকে ভুল পথে নিয়ে যায়। তোমার বিশ্বাস একটি পাহাড়কে সরিয়ে দিতে পারে, কিন্তু তোমার মনের সন্দেহ আরেকটি পাহাড় তৈরি করতে পারে। আমাদের নিজেদের উপর বিশ্বাস রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা আমাদের নিজস্ব পথে চলি, কারণ সময় কখনো একরকম হয় না। যারা কোনো কারণ ছাড়াই অন্যদের কাঁদায় তাদেরও কাঁদতে হয়। তোমার ইচ্ছাশক্তির মাধ্যমে নিজেকে নতুন রূপ দাও। তোমার আত্মার ইচ্ছা দিয়ে নিজেকে কখনো অপমান করো না। আকাঙ্ক্ষা নিজের একমাত্র বন্ধু এবং আকাঙ্ক্ষা নিজেরও একমাত্র শত্রু। তোমার কষ্টের জন্য পৃথিবীকে দোষ দিও না। তোমার মনকে বুঝিয়ে দাও যে তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখের শেষ। নিজেকে কখনো দুর্বল মনে করা উচিত নয়। যদি তুমি পড়ে যাও, তাহলে উঠে দাঁড়ানোর চেষ্টা করো, লড়াই করো, পূর্ণ নিষ্ঠার সাথে তোমার কর্তব্য পালন করো। বাকি সবকিছু আমার উপর ছেড়ে দাও। প্রতিটি দিন হয়তো ভালো নাও হতে পারে, কিন্তু প্রতিটি দিনে অবশ্যই ভালো কিছু থাকে। ধৈর্য ধরো। মাঝে মাঝে তোমার জীবনে সেরাটা পেতে হলে তোমাকে সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। কান্না থামাও। নিজেই সমস্যার সাথে লড়াই করতে শিখো, কারণ তোমার সঙ্গীরাও শ্মশানের বাইরে যায় না। যখন ন্যায় বিচার করা হয় তখন সাক্ষীর প্রয়োজন হয় না। উপহার তখনই আসল এবং পবিত্র হয় যখন তা হৃদয় থেকে সঠিক ব্যক্তিকে সঠিক সময়ে এবং সঠিক স্থানে দেওয়া হয়, যখন উপহার প্রদানকারী ব্যক্তি বিনিময়ে কিছু পাওয়ার আশা করে না। সৌন্দর্য তোমার দৃষ্টিভঙ্গিতে নিহিত। কেউ কেউ কাদায় ফুটন্ত পদ্ম দেখে আকৃষ্ট হয়, আবার কেউ কেউ চাঁদেও তা দেখতে পায়। সেই জগৎ থেকে একটি শক্তি তোমার দিকে এগিয়ে আসছে। ঈশ্বর তোমাকে একটি নতুন পথ দেখাচ্ছেন। তোমার ভবিষ্যৎ প্রতিদিন উজ্জ্বল এবং সোনালি হয়ে উঠছে। ভয় পেও না, আতঙ্কিত হও না। ছোট বড় সমস্যা আসবেই, কিন্তু তোমার জীবনে প্রভাব ফেলতে পারবে না। তুমি আগের চেয়ে ভালো গুণাবলীতে ভরে যাবে। তোমার সব কাজে তুমি সাফল্য পাচ্ছ। তোমার সাথে এমন কিছু ঘটেছে যা তুমি ভুলতে পারছ না, এবং এর কারণে নেতিবাচক শক্তি তোমাকে সমর্থন করতে পারছিল না, কিন্তু এখন বিশ্রামের সময় এসেছে। এখন শুভ মুহূর্ত এসেছে। তোমার স্বপ্ন সত্যি হবে। তুমি তোমার জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ, আমার সন্তান। তুমি অনেক দূরে যেতে যাচ্ছ। এখন টাকার অভাব থাকবে না, শুধু সুখ থাকবে। আজ হঠাৎ করে তুমি খুব ভালো একটা খবর পাবে। তুমি যে সুখের কল্পনা করেছিলে তা এখন তুমি উপহার হিসেবে পাচ্ছে। শক্তি এবং ধৈর্যের সাথে তুমি সাফল্য অর্জনের চেষ্টা করেছিলে এবং এখন সাফল্য তোমার নামে নিবন্ধিত হয়েছে। কোন পার্থক্য নেই, এখন তোমার কোন শত্রু নেই এবং তুমি জীবনের পথে সহজেই এগিয়ে যাচ্ছ।
সবাই তোমাকে সমর্থন করছে। চারদিক থেকে তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে। অর্থের সংকট, অর্থের অভাব এখন শেষ হচ্ছে। বিভ্রান্তি থেকে বেরিয়ে এসো প্রিয়। এই সময়টা উদযাপনের। এখনই তোমার প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। সত্যের সাথে তোমার সাক্ষাৎ একটা তাড়াহুড়ো হতে চলেছে। তুমি যা ভেবেছিলে এখন তা সত্যি হতে চলেছে। এখন আর কোনো প্রতারণা নেই, কোনো প্রতারণা নেই, কোন ছলনা নেই। কেবল সুখে ভরা জীবন তোমার জন্য অপেক্ষা করছে। তোমার দিকে প্রচুর সুখ আকৃষ্ট হচ্ছে। শীঘ্রই তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তিতে সমৃদ্ধ হয়ে উঠবে। আমার প্রিয়, তুমি হঠাৎ করে তোমার কাজে বিরাট সাফল্য পেতে যাচ্ছ। উদযাপন করো। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে কিছু দিতে চায়। আগামী 6 ঘন্টার মধ্যে তুমি এই ঐশ্বরিক উপহার পাবে। মহাবিশ্বের শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। তাদের আশীর্বাদ গ্রহণ করো। তুমি অবাক হবে, কারণ তোমার জীবনে একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা এবং পরিবর্তন ঘটতে চলেছে। তুমি অবশ্যই সাফল্য পাবে এবং তুমি অনেক দূর এগিয়ে যাবে। তুমি আগের চেয়ে আরও আত্মবিশ্বাসী এবং সুন্দর দেখাবে। তোমার জীবন আনন্দময় হবে এবং তুমি পরিপূর্ণ বোধ করবে। এখন তোমার জন্য চিন্তার কোনো বিষয় নেই, কারণ ঝামেলা এবং ঝামেলা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তোমার জীবন থেকে বিপর্যয় এবং বাধা দূর হয়ে যাচ্ছে। এটাই সুখী হওয়ার সময়। এই সময়টা তোমার প্রিয়জনদের আরও বেশি করে জড়িয়ে ধরার। তুমি ভাগ্যবান। তোমার সৌভাগ্য ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। তুমি তোমার গন্তব্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ এবং তুমি অনন্তকালের পতাকা উত্তোলন করবে। আর্থিক সংকটের অবসানের সময় এসেছে। এখন তোমার জীবনে অর্থের ঝর্ণা আসবে। তুমি এমন কিছু কঠিন সময় দেখেছ যখন ধর্মের সমস্যাগুলি তোমার চারপাশে ঘুরছিল। তুমি অনেক সমস্যার মুখোমুখি হয়েছিলে, একা অনেক ত্রুটির মুখোমুখি হয়েছিলে। তবুও তুমি সততার পথ ত্যাগ করনি। তুমি সর্বশক্তিমান ঈশ্বরের উপর বিশ্বাস রেখেছিলে। দেখো, তোমার দুঃখের দিনগুলি এখন শেষ হচ্ছে। সুখের পথ এখন তোমার দিকে ঘুরে গেছে। আমার প্রিয়, হঠাৎ করে অর্থের উৎস বাড়তে থাকবে। তুমি এখন পর্যন্ত যা কিছু কেবল তোমার কল্পনায় ছিল তা পাবে। কিছুক্ষণের মধ্যেই তোমার জীবনে সুন্দর পরিবর্তন আসতে চলেছে। আর্থিক সমস্যা হঠাৎ শেষ হয়ে যাবে। পরিস্থিতি তোমার জন্য অনুকূল। আতঙ্কিত হওয়ার দরকার নেই। এখন কোন দুঃখ তোমাকে যন্ত্রণা দেবে না। তোমার জীবনে কোনো কষ্ট থাকবে না। তুমি একজন সত্যিকারের মানুষ যে তার কাজের প্রতি মনোযোগ দেয়। তাই আমার প্রিয়, তোমার পদক্ষেপ সাফল্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছে। ঈশ্বর নিজেই তোমাকে সমর্থন করছেন।
এখন কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নিতে পারবে না, কারণ প্রতিদিন একটি ঐশ্বরিক আলো তোমার পথ আলোকিত করছে। তুমি প্রতিটি কাজেই বিরাট সাফল্য পাবে। তুমি যেখানেই যাও না কেন, তোমার এবং তোমার কাজের প্রশংসা সময় সময় করা হবে। কিন্তু তুমি সুসংবাদ শুনতে পাবে এবং কিছুই তোমাকে বিরক্ত করতে পারবে না। আতঙ্কিত হওয়ার দরকার নেই আমার সন্তান। তুমি তোমার প্রয়োজনের চেয়ে বেশি অর্থ পাবে, যার কারণে তোমার জীবন সুখ ও আনন্দে ভরে উঠবে। নতুন অভিজ্ঞতা তোমাকে আরও অনুপ্রাণিত করবে এবং তোমার সাহস আরও বেশি হবে। প্রতিকূল পরিস্থিতিতেও সবকিছু তোমার অনুকূলে, কারণ সময় তোমার অনুকূলে। তোমার জীবনের অসম্পূর্ণ স্বপ্ন এখন বাস্তবায়িত হতে চলেছে। এর সাথে সাথে হঠাৎ তোমার জীবনে একজন বন্ধু আসবে, যার আগমন তোমার জন্য খুবই শুভ হবে। আমার সন্তান, ভালো কাজের ফলাফল সর্বদা ভালো এবং মহাবিশ্ব তোমার জন্য কিছু আশ্চর্যজনক উপহারের পরিকল্পনা করছে। আগামী 3 দিন খুবই শুভ হবে এবং তোমার একটি বড় স্বপ্ন সত্যি হবে। তুমি প্রচুর সম্পদ, সম্পত্তি এবং সুখের মালিক হবে। তুমি একজন অপরিচিত ব্যক্তির কাছ থেকে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা করবে। তুমি এক ঐশ্বরিক শক্তির সাথে দেখা করবে এবং এক ঐশ্বরিক শক্তি তোমাকে সমর্থন করবে। তুমি এমন কিছু লক্ষণ পাবে যা তোমার হৃদয়কে খুশি করবে। দেখো আমার প্রিয়, সমস্যাগুলি এখন শেষ হবে এবং তোমার জীবন সুখে ভরে যাবে। যে কাজটি এখন পর্যন্ত অসম্পূর্ণ ছিল এবং সংগ্রামের পরেও সম্পূর্ণ হচ্ছিল না, তা এখন সম্পূর্ণ হতে শুরু করবে। আমার প্রিয়, শীঘ্রই তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তোমার এক ধাপ এগিয়ে তোমাকে তোমার কাঙ্ক্ষিত গন্তব্যে নিয়ে যাবে। তোমার জন্য ঐশ্বরিক দরজা খুলে যাচ্ছে। তুমি একজন পবিত্র আত্মা। তুমি এখন তোমার কঠোর পরিশ্রমের ফল পাবে। এখন তুমি জীবনে অনেক দূর এগিয়ে যাবে। সুখের বৃষ্টি হবে, সম্পদের বৃষ্টি হবে। তুমি সম্পদ এবং সম্পত্তি পাবে। প্রতিটি সমস্যা শীঘ্রই শেষ হতে শুরু করবে। সুসংবাদ তোমার দরজায় কড়া নাড়বে। ফেব্রুয়ারির নতুন মাস আসছে। এই মাস তোমাকে গত প্রতিটি মাসের তুলনায় 4 গুণ বেশি ফল দেবে। তোমার ভাগ্য এমনভাবে বৃদ্ধি পাবে যে তোমার কারণে তোমার পরিবারের সদস্যরাও ভাগ্যবান হবে। এখন পর্যন্ত যা অভাব ছিল তা প্রাচুর্যে পরিণত হবে। হেসে ফেলো আমার প্রিয়, তোমার সাফল্য এখন ফল দিচ্ছে। তুমি আধ্যাত্মিক শান্তি পেতে যাচ্ছ। তুমি যা ভেবেছিলে আমি তা পূরণ করতে এসেছি। আমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে এসেছি। কিন্তু মহাত্মা তোমার হাত ধরে আছেন। তোমাকে সঠিক দিক নির্দেশনা দেওয়া হবে। তুমি কঠোর পরিশ্রম করছো এবং এখন তুমি ইতিবাচক ফলাফল পেতে যাচ্ছ।
হঠাৎ করেই তোমার জীবন থেকে প্রতিটি অভাব দূর হয়ে যাবে। সুখ ও সমৃদ্ধি তোমার জীবনে প্রবেশ করছে। প্রতিটি নষ্ট ও স্থবির কাজ এখন সম্পন্ন হতে শুরু করবে। প্রিয়, এখন তুমি প্রতিটি কাজে অপরিসীম সাফল্য পাবে। তুমি যে আর্থিক সমস্যার মুখোমুখি হয়েছে তা এখন শেষ হবে। সম্পদের প্রাচুর্য তোমার জীবনকে আনন্দে ভরে দেবে। তুমি প্রতিটি পরীক্ষায় সফল হবে। এখন তোমার পথে কোনো বাধা বা সমস্যা আসবে না। দেখ, আমি তোমাকে সাফল্য পাঠাচ্ছি। দরজা বলছে যে সুখ তোমার দিকে আসছে। মনে রেখো প্রিয়, তুমি কখনো নীতির বিরুদ্ধে যাও না। তুমি সর্বদা নিয়ম মেনে জীবনে এগিয়ে যাও। তাই তুমি অনেক দূরে যাবে এবং মহান উচ্চতায় পৌঁছাবে। একটি দুর্দান্ত পরিবর্তন ঘটতে চলেছে। তুমি একটি নতুন যুগ দেখতে পাবে যেখানে সাফল্য তোমার হবে। সমৃদ্ধি তোমার সাথে থাকবে এবং তোমার মন সম্পূর্ণ শান্তিতে থাকবে। আমার প্রিয়, তোমার পথে কিছু চ্যালেঞ্জ ছিল যা সামলানোর ক্ষমতার বাইরে ছিল, কিন্তু হঠাৎ করেই একটা সমাধান বেরিয়ে আসে এবং সবকিছু ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। তোমার জীবন বদলে যেতে চলেছে। তোমার মুখ থেকে বের হওয়া প্রতিটি শব্দ সামনের ব্যক্তির হৃদয়কে খুশি করবে। আমার সন্তান, একটা বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। তোমার ভাগ্য নির্ধারিত হবে এবং তুমি তোমার সেরাটা পাবে। তুমি তোমার কর্মের ফল পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের এক ঐশ্বরিক শক্তি তোমার কণ্ঠে পৌঁছায়। তাই চিন্তা করো না ভাই, তুমি সমস্যা এবং বাধার মুখোমুখি হয়ে এই পর্যায়ে এসে পৌঁছেছ। এখন পিছনে ফিরে তাকানোর সময় নয়, বরং এগিয়ে যাওয়ার সময়। তোমাকে অনেক দূরে যেতে হবে। তোমাকে অনেক দীর্ঘ পথ অতিক্রম করতে হবে। এখন তোমার জীবনে সোনালি দিন শুরু হচ্ছে। তোমার ভাগ্য তোমার নিজের সোনালি কলমে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও, সাফল্য তোমার পায়ে চুমু খাবে। প্রতিটি কাজেই তুমি মহান সাফল্য পাবে। তোমার উপর সম্পদ এবং সমৃদ্ধির বৃষ্টি হবে। যত কঠিন সময় দেখেছ, তোমার সামনে যত প্রতিকূল পরিস্থিতি আসুক না কেন, তবুও তুমি সত্য ও সততার পথ ত্যাগ করোনি। এখন তুমি তার শুভ ফল পেতে যাচ্ছ। তোমার ভেতরে এমন কিছু বিশেষ গুণ দেখা দেবে যে তুমি নিজেই অনুভব করবে যে তুমি ঈশ্বরের খুব কাছে। তুমি হঠাৎ করে প্রচুর সম্পদ পাবে। তোমার চারপাশে সুখ ঘুরে বেড়াচ্ছে। আসলে তুমি সর্বশক্তিমান ঈশ্বরের শক্তি পাচ্ছে। তাঁর আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে এবং তোমার প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। তুমি যে কাজই করো না কেন, তুমি দ্বিগুণ ফল পাবে। তুমি অবশ্যই তোমার জীবনে সাফল্য পাবে। এখন তোমার উপর আনন্দের বৃষ্টি হবে। আমি এমন কঠিন মুহূর্ত দেখেছি যখন কেউ তোমাকে সাহায্য করেনি, যখন তোমার পথে অসংখ্য বাধা এসেছিল, কিন্তু তোমার জীবনযাত্রায় কখনো কোনো পরিবর্তন আসেনি। এখন তোমার জীবনে ইতিবাচক পরিবর্তনের সময় এসেছে।
তুমি অবশ্যই তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্যের ফল পাবে। শুধু বিশ্বাস রাখো, কারণ এখন মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করছে। আমার সন্তান, তুমি তোমার জীবনকে খুব সুন্দর এবং সুশৃঙ্খল করে তুলেছ। এমন পরিস্থিতিতেও যখন তোমার নিজের খুব বেশি কিছুর প্রয়োজন হয়, তুমি অন্যদের কথা ভাবো, তাদের জন্য প্রার্থনা করো, তখন তোমার প্রতিটি দ্বিধা সুবিধায় পরিণত হচ্ছে। তুমি সবকিছু সহজেই পাবে। এখন তোমার কাজ তোমাকে খুব সুন্দর করে তুলবে। এখন তোমার যোগ্যতা এবং তোমার নাম বহুদূরে আলোচিত হবে। এমন একদিন আসবে যখন বিশাল সমাবেশে তোমার নাম শ্রদ্ধার সাথে ডাকা হবে। মানুষ হাততালি দিয়ে তোমাকে স্বাগত জানাবে। তোমার ভালো কাজ তোমার মাথার মুকুট হয়ে উঠবে। প্রস্তুত হও, এখন সেই শুভ সময় এসেছে যখন তুমি তোমার প্রতিটি ভালো কাজের সুন্দর এবং শুভ ফল পেতে যাচ্ছ। আমি তোমার শুভ সময় এবং এখন আমি তোমার জীবনে প্রবেশ করছি। তোমার জন্য পথ খুলে যাচ্ছে। তোমার ভাগ্যের তারা পরিবর্তন হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর তাঁর আশীর্বাদ বর্ষণ করছেন। মহাবিশ্বের শক্তি এই সময়ে তোমাকে পূর্ণ সমর্থন করছে। তুমি অত্যন্ত ভাগ্যবান, কারণ তুমি এই ঐশ্বরিক বার্তা শুনছ। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে এখানে কোনো কাকতালীয় ঘটনা নেই। আমার প্রিয়, আমার ইচ্ছা যে এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক। 2025 সালের শেষ নাগাদ তুমি একটি খুব বড় উপহার পেতে যাচ্ছ। প্রস্তুত থাকো, কারণ হঠাৎ তোমার ব্যাগ সুখে ভরে যাবে। সমস্ত ঝামেলা শেষ হবে। কোনো সমস্যা তোমাকে বিরক্ত করবে না। তোমার আধ্যাত্মিক চিন্তা আরও বিকশিত হতে চলেছে এবং তোমার জন্য কিছু গুরুত্বপূর্ণ দরজা খুলে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি তোমার অটল বিশ্বাস স্বয়ংক্রিয়ভাবে সাফল্যের দিকে তোমার পদক্ষেপ নিচ্ছে। এখন তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে এবং তুমি তোমার প্রচেষ্টার ফল পেতে যাচ্ছ। মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা তোমার সামনে এসে পৌঁছেছে যাতে তুমি বুঝতে পারো যে এখন তোমার সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে। আতঙ্কিত হবেন না, সবকিছু ভালো হতে চলেছে। আর এক ধাপ এগিয়ে যান। কারো সাথে দেখা করুন। তোমার জীবনে নতুন মানুষ আসবে যারা তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে এবং তোমার জীবন সাফল্য ও সুখে ভরে উঠবে। চারদিক থেকে তোমার উপর সুখ ও আনন্দের বৃষ্টি হবে এবং তুমি তোমার জীবনে একটি নতুন ভোরকে স্বাগত জানাবে। সময়ের চাকা ঘুরছে এবং এখন সবকিছু ইতিবাচক হতে চলেছে। তুমি একটি ঐশ্বরিক অভিজ্ঞতা পেতে চলেছে। তুমি সুখ পেতে চলেছে। তুমি পুরানো সমস্যা, ঝামেলা, দুঃখ, বাধা এবং উদ্বেগ থেকে মুক্ত হবে। এখন তুমি সেই দরজায় প্রবেশ করতে যাচ্ছ যেখানে পরিস্থিতি তোমার অনুকূলে থাকবে। দেখো আমার প্রিয়, তুমি আগে ছোট ছোট জিনিসের জন্য আকুল ছিলে, কিন্তু এখন তুমি প্রচুর সুখ পাবে। তুমি একসাথে প্রচুর ভাগ্য, সম্পদ এবং সম্পত্তি পাবে।
তুমি কঠিন পরিস্থিতিতে হাল ছাড়োনি, কখনো ভুল সিদ্ধান্ত নিওনি এবং এখন দেখো, ভাগ্য তোমাকে সমর্থন করছে। তুমি অনেক দূরে যাবে এবং খুব সমৃদ্ধ হবে। এই পৃথিবী তোমার পায়ে মাথা নত করবে, কারণ তুমি একজন পুণ্যবান আত্মা, তুমি মহান কাজ করো। সেই কারণেই ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। এখন তুমি যা ভেবেছিলে তা ঘটেছে। তোমার জীবন একটি দুর্দান্ত উপায়ে পরিবর্তিত হতে চলেছে। হঠাৎ একজন বিশেষ ব্যক্তি আসতে চলেছেন এবং এটি একটি ইতিবাচক ভোর হয়ে উঠেছে। আপনাকে এই বার্তা শোনার জন্য নির্বাচিত করা হয়েছে কারণ ব্রহ্মা আপনার জন্য বিশেষ পরিকল্পনা করেছেন। আপনার ভাগ্য পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অসাধারণ কিছু ঘটতে চলেছে এবং হঠাৎ করেই ঘটবে। প্রচুর সুখ, প্রকৃত বন্ধু, সম্পদ এবং সম্পত্তি সবকিছু তোমার দিকে আকৃষ্ট হচ্ছে। দিন বদলে যাচ্ছে এবং এখন তোমার দরজায় সুখের বৃষ্টি হবে। তোমাকে এই বার্তাটি শুনতে হয়েছিল কারণ তুমি ভাগ্যবান। তোমার জীবনের সমস্ত পথ একটি নতুন আলো, একটি নতুন সূচনা এবং একটি ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে খুলে যাচ্ছে। আমার প্রিয়, তুমি দ্রুত এগিয়ে যাচ্ছ, তোমার পদক্ষেপ সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছে। তুমি স্বয়ং সর্বশক্তিমান ঈশ্বরের সমর্থন পাচ্ছ। তোমার পথ ঐশ্বরিক হয়ে উঠছে। তোমার কাজ দিন দিন প্রশস্ত হচ্ছে। তুমি মহান সাফল্য পাবে। তোমার কাজ নিয়ে ভালো আলোচনা হবে এবং তুমি সময় সময়ে সুসংবাদ শুনতে পাবে। আতঙ্কিত হবেন না, তোমার ভেতর থেকে এবং বাইরে থেকে সুরক্ষা আছে। প্রিয়, তুমি টাকার অভাব দেখেছ, এখন তুমি টাকার প্রাচুর্য দেখতে পাবে। তুমি নতুন কিছু অনুভব করবে। তুমি সাহস পাবে এবং পরিস্থিতি বদলে যাবে। সময় তোমার জন্য খুবই সুন্দর এবং অনুকূল। এখন তোমার জীবনে কোনো অভাব তোমাকে বাধা দেবে না। হঠাৎ করে তোমার জীবনে একটি নতুন বন্ধু আসবে এবং তার আগমন তোমার জন্য চমৎকার এবং শুভ প্রমাণিত হবে। তোমার জীবন পরিপূর্ণতার দিকে এগিয়ে যাবে। সংগ্রামের কঠিন দিনগুলি এখন শেষ হয়ে আসছে। আমার প্রিয়, মন্তব্যে ইয়েস ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং পাঠান। এই ধরনের ঐশ্বরিক বার্তা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।